হরিহরপাড়া ব্লক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে আয়ুষ মেলার আয়োজন। শনিবার বিকেলে হরিহরপাড়া থানার ময়দানে আয়ুষ মেলার শুভ উদ্বোধন করা হয়। থানার মাঠ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই মেলার শুভ উদ্বোধন করেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ। এই প্রথমবার হরিহরপাড়া ব্লকে আয়ুষ মেলা অনুষ্ঠান। এই মেলা চলবে আগামী ছয়ই জানুয়ারি পর্যন্ত। এই মেলার উদ্দেশ্য হল সাধারণ মানুষের নিত্য নৈমিত্তিক জীবনধারা এবং সুস্বাস্থ্যের উদ্দেশ্যে আয়ুষ বিভাগের পার্শ্ব প্রতিক্রিয়াহীন আয়ুর্বেদ ও হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি এবং স্বাস্থ্য সচেতনতাভাবে বৃদ্ধি করা যাবে সেই সব বিষয় নিয়ে তুলে ধরা হয়। এছাড়াও মেলার দিনচর্চা পদ্ধতি, বিভিন্ন ঔষধি গাছের বিবরণ ও ঔষধি গুণের প্রদর্শনী করা হয়। এই মেলায় উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ, হরিহরপাড়া ব্লকের B D O Seringjam Bhutia, deputy C M S two doctor Parthapratim Gupta, Murshidabad জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান ওলা জিনা, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ সহ অন্যান্য বিশিষ্ট জনেরা।
উত্তরীয় হিসাবে তুর্কিপুরের ঐতিহ্যবাহী গাব।
এই প্রথমবার আমরা হরিহরপাড়া ব্লকে আয়ুষ মেলা করতে চলেছি, হরিহরপাড়া ব্লক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে। আমাদের এটা তিন দিনব্যাপী একটা কর্মসূচি। এই কর্মসূচিতে আমরা আমরা তো সবাই অ্যালোপ্যাথ নিয়ে খুব বড্ড এগিয়ে গেছি, কিন্তু আয়ুষ বিভাগের প্রচার এবং প্রসারের জন্যই আমাদের মূলত এই মেলা। এই মেলাতে আমাদের সাধারণত আয়ুষের যত ডাক্তারবাবু আছে, আয়ুষের যে স্তম্ভ আয়ুর্বেদ, হোমিও, ইউনানি, তার সাথে আরও সিদ্ধা যেগুলো আছে, তাদের সমস্ত ডাক্তারবাবুরা আসবেন। ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা আছে, তার সাথে ওষুধপত্র আমরা ফ্রিতে ডিস্ট্রিবিউট করব। কিছু কিছু ঔষধি গাছও আমরা আনিয়েছি জনসাধারণের মধ্যে মধ্যে ওটাও ফ্রিতে ডিস্ট্রিবিউশন করা হবে।
স্টলের কি সাজানো আছে?
স্টলে সাজানো বলতে স্টল আমাদের আয়ুষ বিভাগের যে পাঁচটা স্তম্ভ আয়ুষের, তার স্টল আছে। তার সাথে সাথে আমাদের এখানে চক্ষু পরীক্ষা, টিবির স্ক্রিনিং, তার সাথে ব্লাড সুগার, প্রেশার ইত্যাদি যত রকম হেলথ হয়, হেলথ চেক আপ হয়, সেগুলো আমরা ব্যবস্থা করেছি। তার সাথে আমাদের হরিহরপাড়া হাসপাতালের যে কর্মসূচি সেগুলো আমরা রেখেছি।
সাধারণ মানুষ এসে এখানে
সাধারণ মানুষ, যে কোনো মানুষ, যে কোনো মানুষ যদি আসে, তার যদি মনে হয়, এমনকি আমরা ব্লাড গ্রুপের টেস্টের ব্যবস্থা রেখেছি, যদি কেউ আসে ব্লাড গ্রুপ নিজের করতে চায় সেটারও আমরা ব্যবস্থা রেখেছি।
কতদিন ধরে চলবে?
এই মেলা আমাদের চার পাঁচ ছয় এই তিন দিন, জানুয়ারি মাসের এই তিন তারিখ তিন দিন হবে।
নিয়ামতের বাইক নেবে নাকি?
পেয়ে আমরা যথেষ্ট কৃতজ্ঞ। ইউনানি, হোমিও এগুলো কোনো কুসংস্কার ফিলোসফি সাথে সাথে এই পার্শ্ব প্রতিক্রিয়াহীন আয়ুষ বিভাগ।
ডাক্তার মোহাম্মদ শাফি মহাশয়কে আমরা প্রাসঙ্গিকতা সম্পর্কে আজকের এই অনুষ্ঠান মঞ্চে কিছু কথা কিছু কথা বলার জন্য এই মেলা কমিটির অন্যতম আহ্বায়ক হরিয়া।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক, আমাদের সবার অভিভাবক আছেন রহমান বোন ভদ্র, যাকে জিতু বলে আপনারা চেনেন। সর্বোপরি এই মেলায় যারা পার্টিসিপেট করে, যারা সবাই মিলে আজকে সুন্দরভাবে এই মেলার শুভারম্ভ করলেন, তাদেরকে প্রথমেই প্রথম আমি বলতে চাইছি আয়ুষ মেলা। আমি প্রথমেই জেলা স্বাস্থ্য আধিকারিক, তখন কিন্তু অ্যালোপ্যাথ ছিল না, তখন বিভিন্ন চিকিৎসা, এটাই তো আয়ুর্বেদ। পরবর্তী ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানের, এখন ডাক্তার বলতে আমরা সাধারণত অ্যালোপ্যাথ ডাক্তারদেরকে বলি বা বুঝি। আমরা মানুষের যে সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টের যে হোমিওপ্যাথি ইউনানি কিন্তু নাই, বিভিন্ন এবং অত্যন্ত কার্যকরী যে ওষুধগুলো আমরা পেয়ে পেতে পারি সেগুলো কিন্তু এর মাধ্যমেই পেতে পারি, আমরা আয়ুষের মাধ্যমে পেতে পারি। এবং অদ্ভুত।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।